পাকিস্তান হয়তোবা টি টোয়েন্টি বিশ্বকাপটা খেলবে না, এবং এটা কিন্তু এখনকার সবচাইতে বড় একটা ব্রেকিং নিউজ। তারা আসলে বিশ্বকাপ যে খেলবে না এটা এখনই একদম শতভাগ নিশ্চিত হয়ে বলার কোনো সুযোগ নাই, কিন্তু এটা সম্ভাবনা সবচাইতে বেশি। এবং যদি পাকিস্তান টি টোয়েন্টি বিশ্বকাপটা না খেলে, বর্জন করে, তাহলে সেটা কিন্তু তারা বাংলাদেশের জন্যই বিশ্বকাপটা খেলবে না। আপনারা দেখেন যে বাংলাদেশ দাবি করেছিল ভারতে নিরাপত্তা শঙ্কা থাকার কারণে তারা তাদের ম্যাচের ভেন্যুগুলা শ্রীলঙ্কায় দেওয়ার জন্য icc কে অনুরোধ করেছিল, কিন্তু icc বাংলাদেশের অনুরোধটা রাখেনি। তার পরিবর্তে বাংলাদেশকে তারা বাদ দিয়ে ওই স্কটল্যান্ডকে সুযোগ করে দিয়েছে। এবং এই জায়গাতেই কিন্তু pakistan cricket board pcb তারা মনে করছে বাংলাদেশের সঙ্গে অন্যায় করা হয়েছে। এবং আপনারা দেখবেন যে একদিন আগেই pcb র যে চেয়ারম্যান মহসিন নাকভি, তিনি কিন্তু অলরেডি বলেছিলেন যে বাংলাদেশের সঙ্গে অন্যায় করা হয়েছে এবং তারা বিশ্বকাপে খেলবেন কিনা তাদের সে সিদ্ধান্তটা তারা পুনর্বিবেচনা করবেন, তবে এজন্য তারা দেশের সরকারের সঙ্গে আলাপ আলোচনা করেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। তারপরে হলো কি, তারপরের দিনই আমরা দেখলাম যে pcb তারা টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য স্কোয়াড ঘোষণা করলো। এবং এরপর থেকে যে জিনিসটা হয় নর্মালি বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম সহ সবাই বলা বলি শুরু করলো যে না, বাংলাদেশের জন্য পাকিস্তান কখনোই বিশ্বকাপটা বর্জন করবে না, কারণ এর সঙ্গে অনেক আর্থিক অনেক লাভ লসের এখানে ব্যাপার স্যাপার জড়িত আছে। আর যেহেতু pakistan cricket board তারা তাদের টি টোয়েন্টি স্কোয়াডটা ঘোষণা করেই দিল, তার মানে তারা আসলে আর বিশ্বকাপটা বর্জন করছে না, তারা বিশ্বকাপটা খেলবে। কিন্তু ওই যে বলেন না যে খেলা আরো বাকি আছে, ব্যাপারটা আসলে ওই রকমই এখন দাঁড়াইছে। তো আজকে মূলত পাকিস্তান সরকারের সঙ্গে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের বৈঠক করার কথা আছে এবং এই বৈঠকেই মানে pcb তারা চাচ্ছে যে সরকার যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত তারা মেনে নেবে। এবং অলরেডি pakistan cricket board থেকে কিন্তু খেলোয়াড়দের সঙ্গেও কথা বলা হয়েছে, সেখানে খেলোয়াড়রা নাকি স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যদি পাকিস্তান বিশ্বকাপ বয়কট করে, বর্জন করে, তাহলে তাদের কোনো সমস্যা নাই। এটা হচ্ছে খেলোয়াড়দের কাছ থেকে পরিষ্কার একটা বার্তা। আর pcb তো আগে থেকেই বলছে বাংলাদেশের সঙ্গে অন্যায় করা হয়েছে এবং তারাও তাদের সিদ্ধান্তটা পুনর্বিবেচনা করতে পারে। তো আজকে যে সরকারের সঙ্গে তারা বৈঠকটা করবেন তার আগেই পাকিস্তানের বিভিন্ন গণমাধ্যম তারা কিন্তু ওই সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বরাত দিয়ে তারা কিন্তু একটা প্রতিবেদন করেছে এবং তারা সেখানে স্পষ্ট করে বলছে যে সরকারের তরফ থেকে আসলে এরকম সিদ্ধান্ত আসার সম্ভাবনা সবচাইতে বেশি যে তারা বিশ্বকাপটা বর্জন করবে, তারা বিশ্বকাপ খেলবে না। এরকম ইঙ্গিতই কিন্তু পাকিস্তানের গণমাধ্যমগুলো দিচ্ছে। তো যদি শেষ পর্যন্ত এরকমটাই হয় যে বাংলাদেশের প্রতি সংহতি জানিয়ে, যেহেতু বাংলাদেশের বিশ্বকাপটা খেলা হচ্ছে না, ঠিক সে কারণেই বাংলাদেশের পাশে বড় ভাইয়ের মতো থেকে সহযোদ্ধা হয়ে থেকে যদি পাকিস্তান ক্রিকেট বোর্ডও মানে পাকিস্তান সরকার যদি সিদ্ধান্ত নেয় তারাও এই টি টোয়েন্টি বিশ্বকাপটা বর্জন করবে, বয়কট করবে, খেলবে না, তাহলে পরে কিন্তু আমার কাছে মনে হয় যে icc র জন্য এটা অনেক বড় একটা বার্তা হবে। আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে বাংলাদেশ এবং পাকিস্তান এই দুদেশের ক্রিকেট ফ্যান বেজের সংখ্যা কিন্তু কোনোভাবেই ছোট না, হিউজ কিন্তু ফ্যান বেজ রয়েছে। এবং যদি বাংলাদেশ এবং পাকিস্তান বিশ্বকাপ না খেলে তাহলে পরে icc র জন্য কিন্তু এটা খুব বড় একটা ধাক্কা হবে।
শুধুমাত্র যে ওই ফ্যান বেস, মিডিয়া রাইটস, টিআরপির ব্যাপার সেটা কিন্তু না, এবং এটা কিন্তু অনেক বড় একটা বার্তা, অনেক বড় একটা ধাক্কা খাবে icc এই টি টোয়েন্টি বিশ্বকাপটা নিয়ে, যেখানে বাংলাদেশ খেলবে না, পাকিস্তান খেলবে না। হ্যাঁ, icc হয়তো পাকিস্তানের জায়গাতে অন্য একটা টিমকে নিয়ে নিবে, যেমন বাংলাদেশের জায়গাতে তারা স্কটল্যান্ডকে নিছে, এরকম পাকিস্তানের জায়গাতে অন্য একটা টিমকে নিবে। বাট আলটিমেটলি পাকিস্তান তারা তো ধরেন একটা চ্যাম্পিয়ন একটা টিম, তারা icc র পূর্ণ সহযোগী, তারা কিন্তু অ্যাসোসিয়েট মেম্বার না, তারা কিন্তু ফুল মেম্বার। তো যদি এরকম পাকিস্তান বাংলাদেশ না খেলে তাহলে পরে এই বিশ্বকাপ কতটা রঙিন হবে সেটা তো আপনারা বুঝতেই পারছেন। তখন এই বিশ্বকাপটা হয়ে যাবে একদম সাদা কালো একদম। তো যাই হোক, আমরা আসলে এখনই মানে নিশ্চিত করে আমরা কেউ বলতে পারছি না যে শেষ পর্যন্ত পাকিস্তান সরকার কি সিদ্ধান্ত নেবে, বাট আলটিমেটলি পাকিস্তান গণমাধ্যমের খবর অনুযায়ী যে ইঙ্গিতটা পাওয়া যাচ্ছে তাতে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপটা পাকিস্তানও বয়কট করবে, এরকমটাই কিন্তু এখন পর্যন্ত খবর। এবং এটা কিন্তু স্টিল now বলতে হবে বাংলাদেশের জন্য অবশ্যই একটা ভালো একটা দিক, বাংলাদেশের সমর্থক মানে যারা সমর্থক যারা আছে তাদের জন্য একটা খুশির খবর যে বাংলাদেশের পাশে থেকে পূর্ণ সংহতি জানিয়ে বাংলাদেশের জন্য শুধুমাত্র পাকিস্তান তারা টি টোয়েন্টি বিশ্বকাপের মতো এত বড় একটা মঞ্চ তারা আসলে খেলবে না। তবে এখনই আসলে খুব বেশি খুশিতে ভাসানোর সুযোগ নাই, কারণ দেশটা পাকিস্তান তো, তো আমাদের একটু অপেক্ষা করতে হবে চূড়ান্ত সিদ্ধান্ত জানার জন্য। যখন pcb থেকে অফিসিয়ালভাবে জানানো হবে যে তারা বিশ্বকাপটা খেলছে না, তখনই আসলে এটা বলতে হবে যে বাংলাদেশেরও একটা ওই কূটনৈতিক সাফল্য, এবং তখন তারা আসলে pcb কে ধন্যবাদ জানাতে পারবে, তার আগে কিন্তু না। বাট এটা অবশ্যই একটা ইতিবাচক একটা ইঙ্গিত যে বাংলাদেশের জন্য পাকিস্তান তারা বিশ্বকাপটা নাও খেলতে পারে।